আসসালামু আলাইকুম বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে দেখতেই পাচ্ছেন বিমান সেনা এন্ট্রি নাম্বার তিপ্পান্ন সো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আমি আরো বলে দিচ্ছি বাংলাদেশের সকল জেলা থেকে যাদের বয়স ষোলো বছর থেকে একুশ বছরের মধ্যে বিজ্ঞান মানবিক ব্যবসা শিক্ষা শাখা যে কোনো বিভাগ থেকে যদি আপনি পাশ করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন সো আবেদন শুরু করবে শেষ কবে কীভাবে আবেদনটি করতে হবে এবং আপনার লিখিত পরীক্ষার জন্য কি কি পড়তে হবে সব কিছু নিয়ে ভিডিওতে আলোচনা করব বিশেষ করে মাঠে আপনাকে কোন কোন পত্রগুলোর সাথে নিয়ে যেতে হবে সেগুলো সহ বিস্তারিত করে এই ভিডিওতে আলোচনা করবো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটা দ্রুত সহকারে দেখবেন আর আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার এন্ট্রি নাম্বার তিপ্পানোর জন্য চূড়ান্ত সাজেশন প্রয়োজন তারা এই যে সাজেশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কাছে আছে এটা আপডেট করা হয়েছে তো এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা ঠিক আছে এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারটাগুলো তো বিকাশ এবং নগদ খোলা আছে এটা একটা পার্সোনাল নাম্বার আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে আমি সাথে সাথে বিমান বাহিনীর বিমান সেনার এন্ট্রি তিপ্পান্নর যে চূড়ান্ত সাজেশনটা আমার কাছে আছে সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে মূল দেখতেই পাচ্ছেন বিমান সেনা নিয়োগ সো আমরা প্রথমেই যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে আপনার কি কি শারীরিক যোগ্যতা প্রয়োজন পড়বে যখনই কোনো সার্কুলার প্রকাশিত হয় প্রথমে কিন্তু আপনার শারীরিক যোগ্যতা এবং বয়সের বিষয়টা আসে সো বয়সটা কিন্তু আমি একদম হিসাব করে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না তো প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয়তা কিন্তু বাংলাদেশী পুরুষ নাগরিকরাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে নারীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না এই বিষয়টা প্রথমেই ক্লিয়ার করে দিলাম এবার বয়সে আসি সকল ট্রেডের ক্ষেত্রে আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনীতে যখন এই বিমান সেনা নিয়োগ প্রকাশিত হয় তখন কিন্তু টেকনিক্যাল ট্রেড ট্রেড নন এবং প্রভোস্টের পথগুলো থাকে সো এই ট্রেডগুলোতে মূলত ষোলো থেকে একুশ বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন কোন তারিখ ধরে দেখেন তিন এপ্রিল দু হাজার তারিখ ধরে যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে বয়সটা আপনারা দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি আপনাদের যাদের জন্ম তিন চার দুই হাজার চার সাল থেকে আমি আরও বলেছি আপনাদের যাদের জন্ম তিন চার দুই চার সাল থেকে তিন চার দু সালের মধ্যে শুধুমাত্র সেই সকল পুরুষ প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন সো এই যে বয়সটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আছে এই বয়সটা হিসেব করে আপনার যদি এই টাইমের মধ্যে জন্ম হয়ে থাকে এবং আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন সেটা বিজ্ঞান মানবিক বা ব্যবসায় শিক্ষা শাখা যে কোনো শাখা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন তো এবার আসি বৈবাহিক অবস্থা সকল ট্রেডের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে বিএ কিন্তু হওয়া যাবে না এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বিবাহিত এবং অবিবাহিত উভয় কিন্তু আবেদন করতে পারবে তবে এই যে ট্রেড মানে আমরা যেটাকে বিগম সেনা বলে থাকি সেটার ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে উচ্চতার ক্ষেত্রে আসে সকল ট্রেডের ক্ষেত্রে পাসপোর্ট ফুট লম্বা হলেই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন যারা প্রভোজ পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে ন্যূনতম পাসপোর্ট আট ইঞ্চি হতে হবে মনে রাখবেন বিমান সেনার ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট চার ইঞ্চি লম্বা হলে আপনারা আবেদন করতে পারতেছেন এরপর ওজনের বিষয়টা আসি বয়স এবং উচ্চতা অনুযায়ী এটা কেন লেখা থাকে এটা একটু বলি সেটা হচ্ছে যদি কারো মানে উচ্চতা বেশি হয় সেক্ষেত্রে তার ওজন বেশি হওয়াটা অস্বাভাবিক নয় মানে স্বাভাবিক এই কারণে এই বিষয়টা এখানে উল্লেখ করা আছে বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থা দুই ইঞ্চি বাড়তে পারে মানে স্বাভাবিক অবস্থা তিরিশ ইঞ্চি এবং স্পীতে অবস্থায় বা বুক ভাড়া শ্বাস অবস্থা আমরা দেখবো কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পাবে যে বিমান সেনা যে প্রকাশিত হয়েছে সেখানে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সম্মানের পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম থ্রি হতে হবে মানে এই শুধু টেকনিক্যাল ট্রেডটার ক্ষেত্রেই কিন্তু সায়েন্স হতে হবে আর বাকি যে বাকি যে ট্রেডগুলো আছে যেমন নন টেকনিক্যাল প্রভোস্ট এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি যদি মানে আর্টস থেকে বা কমার্স থেকে পাস করে থাকেন এসএসসি থ্রি পয়েন্ট ফাইভ জিরো তবু কিন্তু আপনি আবেদন করতে পারবেন এখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া আছে দেখেন এখানে বলে দেওয়া আছে তো অনেকেই ভাবতে পারে যে বিমান বাহিনীদের চাকরি হলে নাকি সায়েন্স থেকে হওয়া লাগে বাধ্যতামূলক এমনটা কিন্তু নয় ঠিক আছে তো এখানে আপনারা এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে তো এরপর আসি সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিএসসি অথবা বি অথবা বিএ স্নাতক পর্যায়ের ইংরেজি বিষয়ের ন্যূনতম একশো নম্বরের মধ্যে বা সমতলের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে ঠিক আছে এটা কিন্তু সবার জন্য নয় এটা হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট যাদের পদে আবেদন করবে তাদের জন্য আর বাকি যারা বিমান সেনা তাদের ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেড এবং নন টেকনিক্যাল এবং প্রভোস্টের যে যোগ্যতা দেওয়া আছে এই যোগ্যতা অনুসারে আপনারা আবেদন করবেন এখন বিশেষ শিক্ষকের যোগ্যতা এটা কিন্তু সবার জন্য নয় হ্যাঁ সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে কিন্তু এটা আর বাকি যে পদগুলো আছে বিশেষ করে নন টেকনিক্যাল এবং প্রভোস্ট সেগুলো নমল প্রার্থী যারা আবেদন মানে পাশ করেছেন এসএসসি পাশ করেছেন যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পে যে কোনো বিভাগ থেকে তারা কিন্তু আবেদন করতে পারবে তো এখন দেখবো আসলে অযোগ্যতা কি কারণে আপনি এখানে আবেদন করতে পারবেন না যেমন সেনা নৌ বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না সরকারি চাকরিতে নিয়োগ নিষেধাজ্ঞা ঘোষিত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না আর প্রশিক্ষণ সময়কাল হচ্ছে ছত্রিশ সপ্তাহ সকল ডেট এবং আঠারো সপ্তাহ সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ঠিক আছে এখন দেখবো আসলে আবেদন করার নিয়মাবলী এখানে স্পষ্ট বলে দেওয়া আছে সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে কোনো ক্রমেই এক বা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না মানে আপনি একটা পদে বা একটা ট্রেডে একবারেই শুধু আবেদন করতে পারবেন আপনি কিন্তু দুইটা আবেদন করতে পারবেন যদি দুইটা আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার আবেদন পত্রটি বাতিল বলে গণ্য হবে আর অনলাইনে আবেদন সময় সময় দেওয়া আছে পাঁচ হতে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এখানে পাঁচ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে যা কিনা চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত যদি কারো ভিডিও প্রয়োজন পড়বে আবেদনের তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমি সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব ঠিক আছে এরপর আসি অনলাইনে আবেদন নিয়মাবলী সো এয়ার ফোর্স ডট বিএফ ডট এমআইএল ডট বিডি এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে এই ওয়েবসাইটে ঢোকার পর দেখবেন অ্যাপ্লাই নাও বাটন দেওয়া থাকবে সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে অনলাইনের মাধ্যমে দুই শত টাকা আপনাকে জমা দিতে হবে জমা দেওয়ার পর আপনি ইউজার ডি পাসওয়ার্ড পাবেন ওই ইউজার ডি পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনাকে লগ ইন করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে পূরণ করার পর চূড়ান্ত সাবমিট দিতে হবে আর চূড়ান্ত সাবমিটের আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যেন কোনোভাবেই তথ্য ভুল না হয় ঠিক আছে এরপর আবেদন সাবমিট করার পরীক্ষার পরিষপত্র ডাউনলোড করা যাবে সো এখানে আপনারা আবেদন যখন করবেন তখন এখানে বিস্তারিত আকারে পেয়ে যাবেন আর অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে এবং অনলাইনে আবেদন তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পূর্ণ করতে হবে মানে রিসেন্ট ফটোগ্রাফ ধরেন এক মাসের মধ্যে কোনো একটা ছবি তুলছেন বা লাস্ট তিন মাসের মধ্যে তুলছেন সেরকম ছবি দিয়ে কিন্তু আবেদনটি করতে হবে আবেদনপত্র জমা দেওয়ার নিয়মাবলী সো প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতো ইতিপূর্বে ইস্যুকৃত পুরুষপত্র এবং আবেদনপত্র নিম্নবন্ধিত সনদ বা কাউ সহ পরীক্ষার দিন আপনাকে পরীক্ষার কেন্দ্রে জমা দিতে হবে দেখেন এখানে কী কী বলে দেওয়া আছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ প্রশংসাপত্র এবং মার্কশিটের সত্যায়িত ফটোকপি স্বশাহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ যেখানে বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা অবশ্যই উল্লেখ থাকবে এবং প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ নিয়ে যেতে হবে এরপর স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে ব্যক্তি নিজের মানে যদি কারো এনআইডি থেকে থাকে আবেদনকারী তাহলে নিজের এনআইডি দিবে অথবা বাবার অথবা মায়ের বা পিতামহ বা পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত বলা আছে অথবা পিতা অথবা মাতার জাতীয় বা পাসপোর্টের উল্লেখিত স্থায়ী ঠিকানার যথো প্রমাণ সাথে নিয়ে যেতে হবে মানে আপনাকে আপনার এই ইনআইডি কার্ড নিয়ে গেলেই হবে অন্য কোনো ঝামেলা করার দরকার নেই এখানে হ্যাঁ এবার প্রথম শ্রেণীর গেজের কর্মকর্তার কর্তৃক সত্তাহিত সাইজের বারো কপি রঙিন ছবি ল্যাব প্রিন্ট ও পুরুষ পার্শ্বদের ক্ষেত্রে অবশ্যই কালার সহ শার্ট পরিহিত হতে হবে মানে আপনাকে ল্যাব প্রিন্ট বারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে সস কর্মস্থল বা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রার্থীদের জন্য অনুমতিপত্র এটা কিন্তু সবার জন্য নয় এটা আপনারা ইগনোর করবেন এটা যারা বিভিন্ন জায়গায় জব করে তাদের ক্ষেত্রে এটা আপনাদের জন্য না এরপর যারা মুখ্যুদ্ধার সন্তানের জন্য মুক্তি উদ্ধার কর্তৃক প্রদত্ত মূল মুখ্য উদ্ধার স্বর্নদের ফটোকপি দিতে হবে এবং জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচবদের সতায়িত ফটোকপি দিতে হবে মানে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচবদের দুইটা যে কোনো একটা হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যের ক্ষেত্রে যথার্থ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদের সতায় ফটোকপি দিতে হবে যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর হয়ে আপনারা কোটার ভিত্তিতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে ফটোকপি ফটোকপি দিতে দিতে সনদের হবে এরপর যারা ভূমিহীন ও বাসা ভাড়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা কর্তৃক ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র অবশ্যই জমা দিতে হবে এগুলো মূলত কাগজপত্র এগুলো যার যেটা আপনারা সেভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এখন আমি বলে দেবো আপনাদের মাঠ কবে হবে ঠিক আছে যেহেতু সময়টা অনেক কম আবেদনের সময়টাও যেমন ধরা হয়েছে মাত্র দশ দিন পরীক্ষা কিন্তু তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে তো আমি আবার বলে দেবো আপনারাও যত দ্রুত করতে সম্ভব আমাদের বিমান বাহিনীর এই যে বিমান সেনা এন্ট্রি রং তেপ্পান্নর জন্য যে সাজেশনটা আমার কাছে আছে এই সাজেশনটা অতি দ্রুত সংগ্রহ করবেন এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে দ্রুত সংগ্রহ করবেন ঠিক আছে সময় কম এটা কিন্তু পড়তে হবে পড়লে ইনশাল্লাহ আপনারা ভালো একটা ফলাফল করতে পারবেন এছাড়া বন্ধুরা সেনাবাহিনী পুলিশ কনস্টেবল কাস্টমস সিপাহী আনসার বাহিনী নৌ নৌবাহিনী বিজিবি মাদকদ্রব্য সিপাহী এই সাজেশনগুলো আমার কাছে আছে যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন তো দেখি আমরা এখন যে কোথায় পরীক্ষা হবে দেখেন ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র সমাজসূচি পরীক্ষা ও জেলা এখানে সকল বিভাগ ও জেলার প্রার্থী পরীক্ষার কেন্দ্র বাংলাদেশে বিমান তথ্য নির্বাচনী কেন্দ্র পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকা বারোশো দেওয়া আছে পরীক্ষার সময়সূচি আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল নন টেকনিক্যাল প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে এই জয়েন্ট এয়ারফোর্স ডট বিএফ ডট এম ডট বিডি এই ওয়েবসাইটে অথবা এই ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে সো বুঝতে পারছেন আপনাদের পরীক্ষার সময় এটা সম্ভবও দেওয়া আছে আপনারা এই ওয়েবসাইট দিয়ে আছে ওয়েবসাইটে নজর রাখলেই আপনারা পরীক্ষার সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন এরপর দেখেন পরীক্ষার কেন্দ্রে কিন্তু এই মোবাইল ক্যালকুলেটার ঘড়ি এগুলো ব্যাগ সহ এই সবকিছু নিষিদ্ধ এগুলো নিয়ে যাওয়া যাবে না হ্যাঁ তো বিশেষ সুযোগ সুবিধা কী কী আছে দেখেন বেতন ভাতা প্রশিক্ষণকালীন আপনাকে ন হাজার টাকা বেতন দেওয়া হবে সকল ট্রেনের ক্ষেত্রে তো এছাড়াও কিন্তু প্রশিক্ষণকালীন খাদ্য বাসস্থান কর্ম পোশাক এবং চিকিৎসা সহ নানাবিধ ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে প্রশিক্ষণ শেষে পদবী অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা দিয়ে প্রাপ্ত হবেন বিদেশে গমন করতে পারবেন উচ্চশিক্ষা অর্জন করতে পারবেন জাতিসংঘ মিশনে যেতে পারবেন বাংলাদেশ দূতাবাস বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে নিয়োগের প্রাপ্তির সুযোগ আছে বাংলাদেশ দূতাবাস বিদেশে যে বাংলাদেশ দূতাবাসগুলো আছে সেগুলোও কিন্তু কিন্তু নিয়োগ প্রাপ্ত হওয়ার সুযোগ থাকবে সন্তানের অধ্যয়ন করার সুযোগ আছে বাসস্থান রেশন যাতায়াত চিকিৎসা সব কিন্তু আপনি এখান থেকে মোটামুটি পাবেন আর আবেদন করতে যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় তাহলে হেল্প ডেস্ক মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সকাল আটটা থেকে দুপুর দুইটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু ওনারা কলে কথা বলে এছাড়া ইমেল আছে এই ইমেল আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্যাগুলো তাদেরকে বলতে পারবেন তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনার যে তিপ্পান্ন এন্ট্রি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি এরপরেও যদি কারো কোনো প্রশ্ন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম